আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে ইসলাম শিক্ষার উপর পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী ষষ্ঠ, বিষয় ইসলাম শিক্ষা, বহুনির্বাচনী অভিক্ষা, মান 30, সময় 30 মিনিট। দেখো এই চমৎকার প্রশ্নটা দেখে নাও ভালো করে, এগুলো তোমাদের পাঠ্য বইতে আছে, তুমি সুন্দর করে দেখে এই প্রশ্নের একটা পরীক্ষা দাও। দেখো কটা প্রশ্ন অ্যান্সার করতে পারো, কটা প্রশ্ন তুমি পারো। সুন্দর করে সুন্দর করে সমস্ত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে দেখে তুমি কনফিডেন্স আয়ত্ত করো যে তুমি কত মার্ক পেতে পারো এই প্রশ্নের পরীক্ষা হলে। ঠিক আছে, তোমাদের প্রশ্ন কিন্তু একটা হুবহু এই ক্যাটাগরিতে হবে, মান বন্টন এরকম থাকবে, 30টা এমসিকিউ থাকবে, যেটাকে আমরা বহু নির্বাচনী প্রশ্ন বলে থাকি। ঠিক আছে, দেখো তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য 30টা বহু নির্বাচনী প্রশ্ন করা হবে। দেখো এই যে 16 নম্বর বলা আছে গোসল অর্থ কী, ধুত করা। এই চমৎকার কিছু বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেওয়া আছে, এগুলো তুমি ভালো করে দেখলেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবো। বাসায় বসে চেষ্টা করবা এই প্রশ্নের উপর একটা পরীক্ষা দেওয়ার জন্য, যে আমার পরীক্ষা এই প্রশ্নের আকারে হবে, আমি একটা পরীক্ষা দিয়ে দেখি আমি কত মার্ক ক্যারি করতে পারি। ঠিক আছে, আশা করি তোমরা এগুলো সবাই পারো, তোমাদের সিলেবাসে এগুলো সবাই আছে। ঠিক আছে, এই ছিল তোমাদের 30টা বহু মানে ইসলাম শিক্ষার উপর 30টা বহু নির্বাচনী প্রশ্ন। এখন আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে নেব। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী ষষ্ঠ, বিষয় ইসলাম শিক্ষা, সৃজনশীল ও সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, মান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। দেখো এই যে চমৎকার সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে। ক নম্বর বলা আছে আকাত শব্দের অর্থ কী। দেখো 2 নম্বরে বলা আছে ইমান শব্দের অর্থ কী। এই চমৎকার সৃজনশীল প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে প্র্যাকটিস করতে পারো। তোমাদের মেইন বইতে এগুলো অবশ্যই আছে, তোমরা এটা দেখে জাস্ট পরীক্ষার জন্য এটা প্রস্তুতি নিবা যে তোমার প্রশ্নটা এই ক্যাটাগরিতে এই মান বন্টন এভাবেই আসবে। ঠিক আছে, প্রশ্নগুলো তোমার সিলেবাস অনুযায়ী হবে। ঠিক আছে, এটা একটা পরীক্ষা হয়েছে একটা প্রতিষ্ঠানে, সেখান থেকে আমি সংগ্রহ করে তোমাদের জন্য ভিডিও আকারে উপস্থাপন করেছি, যাতে তোমরা তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারো। ঠিক আছে, এগুলো যে আসবে এমন কিছু না, আসতেও পারে নাও আসতে পারে, যদিও তোমাদের সিলেবাসে এগুলো আছে, এই পরীক্ষা এদিকে হয়েছে, এখানে সিলেবাসে এগুলো আছে, আসতেও পারে। ঠিক আছে, ভালো করে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। দেখো এখানে এই যে 6 নঙে 6-এর কয় বলছে কি সালাত শব্দের অর্থ কী, খ নম্বর বলছে পবিত্রতা বলতে কী বুঝো, অত্যন্ত সুন্দর চমৎকার প্রশ্ন। 7-এর কয় বলছে দেখো তাজবিদ শব্দের অর্থ কী, খ নম্বর বলছে তাজবিদ কাকে বলে, এগুলো তোমরা তোমাদের বই থেকে অবশ্যই পড়েছ, এগুলো তোমাদের অনুশীলনমূলক বইতে অবশ্যই আছে। প্রত্যেকের সিলেবাস কাছাকাছি, তোমরা এই প্রশ্নটা ভালো করে দেখে এগুলো শিখতে পারো, ঠিক আছে? তারপর তোমাদের সিলেবাস অনুযায়ী মিলিয়ে পড়বা, যেগুলো সিলেবাসে আছে ওগুলোই পড়বা পরীক্ষার জন্য, ঠিক আছে? তোমাদের মান বন্টন বোঝার জন্য আমি এই চমৎকার প্রশ্ন উপস্থাপন করেছি। দেখো এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, এখানে 15টা দেওয়া আছে, তুমি যে কোনো 10টা প্রশ্ন উত্তর দিবা, দিলে 10 দুগুণে 20 মার্ক পেয়ে যাবা। এই প্রশ্নগুলো তুমি দেখে নিতে পারো, ঠিক আছে? তাহলে এই ছিল তোমাদের পূর্ণাঙ্গ ইসলাম শিক্ষার উপর 100 মার্কের একটি নমুনা মডেল প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্ন থেকে অনেক কিছু শিখতে পারবে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।